কি সকাল অ্যাড দিলা কেন, কিছু বলবা?
ভাই, আমার মিস্টার ট্রিপলার অনেক অপমান করছে, গালাগালি করছে,
কি বলো, মিস্টার ট্রিপলার তোমাকে বকা দিছে, কিন্তু কেন?
আমার কাছে কোনো কালেকশন নেই বলে।
আমার কথা বলো নাই?
হ্যাঁ ভাই, যখন আপনার কথা বলছি তখন আপনাকেও গালি দিচ্ছি।
দাঁড়াও, আজকে ওর খবর আছে, ওকে গ্রুপে অ্যাড দাও।
আচ্ছা ভাই, অ্যাড দিচ্ছি।
আরে লল, এটা আবার কাকে নিয়ে আইছে?
কি ভাইয়া, আমার গিল্ডের প্লেয়ারকে গালাগালি করছো কেন?
তুই নিজেও একটা বট, তোর গিল লিডারও একটা বট।
আরে ভাই, তোমার সাহস তো কম না, এভাবে তুমি ফেক ট্রিপলার হয়ে মানুষকে গালাগালি করতেছো, অপমান করতেছো।
ফেক মানে আমি রিয়েল ট্রিপলার, পারলে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ানে জিতে দেখা।
আরে ভাই, one B one, one B ওয়ানে তো তুমি সেভেন জিরোতে খাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি সত্যি আমাকে সেভেন জিরোতে দিতে পারিস তাহলে আমার নাম চেঞ্জ করে ফেল।
আচ্ছা ঠিক আছে, সেভেন জিরোতে দিতে পারলে কিন্তু তোর কিন্তু নাম চেঞ্জ করা লাগবে।
ওকে চল চল কাস্টম বানা।
কি ভাইয়া, অন ট্যাপ কেমন লাগলো?
আরে সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, প্লিজ ভাই আমাকে মাফ।
কাস্টমে সেভেন জিরো খাইছো, এখন নামটা চেঞ্জ করে ফেলো।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি এখনই টপ আপ করতেছি আর টপ আপ করে নাম চেঞ্জ করে ফেলতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখনই যাও।